Welcome back to my channel Heenamonir Rannaghar. বুন্দিয়া তৈরির ঝামেলা ছাড়াই যদি লাড্ডু তৈরি করতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। এটি দেখতে যতটা আকর্ষণীয় আর খেতে তো খুবই সুস্বাদু হয়। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণেই তৈরি করে নেওয়া যায় আর তৈরি করা তো খুবই সহজ। আসুন তাহলে দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। এখানে একটি বড় বাটির এক বাটি নিয়ে নিয়েছি ছোলার ডাল। তিন ঘন্টা আগে থাকে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। একটি মিক্সিং জার নিয়ে নেব, তাতে কিছুটা যা ডাল দিয়ে আমি ভালোভাবে বেটে নেব। খুব মিহি করে বাটার দরকার নেই, ঠিক এই রকমভাবে বাটলেই হবে। এবং কিছুটা মিশ্রণ নিয়ে এরকম চ্যাপটা করে নেব। টেরা বাঁকা হলেও কোনো অসুবিধা নেই। সবগুলো আমি একইভাবে এরকম বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। একটি এখানে প্যান নিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা ডালের বড়া আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই আমি তুলে নেব। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হলে মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়োনোর দরকার নেই, ঠিক এই রকম হবে। এখানে নিয়ে নিয়েছি একটি প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, চারটি থেঁতো করে রাখা এলাচ এবং হাফ বাটি দিয়ে দেবো জল আর একটু ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনিটা গলে গিয়েছে এবং শিরাটাও রেডি হয়ে গিয়েছে। আগে থেকে গুঁড়ো করে রাখা ডাল আমি মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো আমার হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেব দুই চামচ ঘি। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম থাকবে। কিছুটা বাদামকে আমি গুঁড়ো করে নিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নেব। দশ মিনিট মতো রান্না করে নেব। রান্না করা আমার হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং একটি প্লেটে নামিয়ে নেব। কিছুটা পরিমাণ নিয়ে হাতের সাহায্যে লাড্ডুর শেপ দিয়ে নেব। আবারও একটি লাড্ডু তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে আমার হয়ে গিয়েছে। ভালো দেখানোর জন্য এখানে আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। কত আকর্ষণীয় দেখতে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। একটি লাড্ডু ভেঙে আপনাদের দেখাচ্ছি।